আমি বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি ওনারা তত্ত্বাবধায় সরকার চাননি ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে নিরপেক্ষ ভূমিকা পালন করে তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন তো বিএনপি তত্ত্বাবধায় সরকার চাই এটা বলে নাই বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায় সরকারের মতো রোল পালন করবে এটা বলতে তত্ত্বাবধায় সরকার আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে ওটা না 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 এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয় এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে হবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয় হয়তো সেটা তো ওনারা এর আগেও বলেছেন

ছু একজন প্রতিষ্ঠানের অভিযোগ তিনি দায়িত্বে কমেন্ট করার মতো জায়গায় নাই আমি জনপ্রশাসনের দায়িত্ব না শোনেন আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে দল বলে ওই দলের লোক আছে আরেক দল বলে ওই দলের লোক আছে আরেক দল ওই দলের লোক আছে যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষ দায়িত্ব পালন করছি পনেরো জন সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছে তাদেরকে ফাইনাল সাব জেলেও রাখার একটা সিদ্ধান্ত হয়েছে সরকার বিষয়টা কিভাবে দেখছে এবং তাদের জন্য আলাদা সাব জেল প্রয়োজন হলো না আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাবাহিনী প্রধান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়